ফুটবল শুধু একটি খেলা নয়, এটি আবেগ, সংস্কৃতি, ঐতিহ্য ও ইতিহাসের এক সংমিশ্রণ। যুগে যুগে এমন অনেক ফুটবলার এসেছেন যারা তাদের ছন্দময় খেলা ও পায়ের জাদু দিয়ে মুগ্ধ করেছেন গোটা পৃথিবীকে। আজও এমন কিছু ফুটবলার আছেন যারা তাদের শৈল্পিক স্কিল, অসাধারণ ড্রিবলিং ও অবিশ্বাস্য গোলের মাধ্যমে বিশ্ব মাতাচ্ছেন। তো আজ আমরা জানবো এমন 10 জন বিশ্বসেরা ফুটবলার সম্পর্কে। Number 10, Harry Kane. বর্তমান পৃথিবীর সেরা ফুটবলারের মধ্যে হ্যারি কেইন 10 নম্বরে রয়েছে। তিনি একজন স্ট্রাইকার। বর্তমানে তিনি খেলেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে এবং জাতীয় দলে ইংল্যান্ডের হয়ে খেলেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে কমপ্লিট স্ট্রাইকার মনে করা হয় হ্যারি কেইনকে। তিনি এই মৌসুমে এখন পর্যন্ত বায়ার্ন মিউনিখের হয়ে 44 ম্যাচে 36 গোল ও 12টি অ্যাসিস্ট করেছেন। Number 9, Jude Bellingham. বর্তমানে বিশ্বের সেরা তিনজন মিডফিল্ডারদের মধ্যে বেলিংহাম একজন। তিনি ইংল্যান্ড জাতীয় দল ও স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। বেলিংহাম মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার। তার গোল করার দক্ষতা তাকে বিশ্বে আলাদাভাবে পরিচিত করেছে। বেলিংহামকে মনে করা হচ্ছে পরবর্তী জিনেদিন জিদান। রিয়াল মাদ্রিদের হয়ে তিনি এখনো পর্যন্ত এই মৌসুমে 48 ম্যাচে 13 গোল ও 14টি অ্যাসিস্ট করেছেন। Number 8, Robert Lewandowski. বর্তমানে পৃথিবীর অন্যতম সবচেয়ে ভয়ানক স্ট্রাইকার তিনি। লেভানডস্কি আধুনিক ফুটবলের অন্যতম সেরা স্ট্রাইকার। পুলিশ এই গোল মেশিন 2022 সালে বায়ার্ন মিউনিখ থেকে বার্সেলোনায় যোগ দেন। অনেকেই ভেবেছিলেন বয়সের কারণে হয়তো তার পারফরমেন্স কমে যাবে, কিন্তু তিনি প্রমাণ করেছেন form is temporary, class is permanent. এখন পর্যন্ত লেভানডস্কি এই মৌসুমে বার্সেলোনার হয়ে 49 ম্যাচে 40 গোল ও 3টি অ্যাসিস্ট করেছেন। Number 7, Vinicius Junior. 7 নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। তার চমৎকার ড্রিবলিং, চিতার মতো গতি ও চোখ ধাঁধানো স্কিল তাকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার বানিয়েছে। প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য এক দুঃস্বপ্নের নাম হয়ে উঠেছেন ভিনি। এই মৌসুমেও তিনি আছেন দুর্দান্ত ফর্মে। রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র এই মৌসুমে এখন পর্যন্ত 50 ম্যাচে 22 গোল ও 14টি অ্যাসিস্ট করেছেন। Number 6, Kylian Mbappe. 6 নম্বরে রয়েছে বর্তমান সময়ের অন্যতম আলোচিত ও সম্ভাবনাময় ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের এই ফুটবলার মাত্র 19 বছর বয়সে বিশ্বকাপ জিতে বিশ্বকে চমকে দিয়েছিলেন। তখন থেকে তার গতিময় খেলা, গোল করার ক্ষমতা এবং বিগ ম্যাচে ভয়ঙ্কর রূপ ধারণ করা তাকে করেছে ফুটবলের পোস্টার বয়। এমবাপ্পেকে ভাবা হচ্ছে মেসি রোনালদোর পরবর্তী জেনারেশনের সবচেয়ে বড় সুপারস্টার হিসেবে। 2024-25 মৌসুমে অর্থাৎ এই মৌসুমে তিনি PSG থেকে রিয়াল মাদ্রিদে যোগদান করেন। আর প্রথম মৌসুমে রিয়ালের হয়ে এখন পর্যন্ত 52 ম্যাচে 36 গোল ও 5টি অ্যাসিস্ট করেছেন কিলিয়ান এমবাপ্পে।
Number 5, Pedri. বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ডার মনে করা হয় পেদ্রিকে। তার ball control, positioning, playmaking, game sense এবং টাইট স্পেসের মধ্যে চান্স ক্রিয়েট করার অসাধারণ ক্ষমতা তাকে করেছে অমূল্য। তার খেলার স্টাইল এতটাই পরিণত যে অনেকেই তাকে তুলনা করেন আন্দ্রেস ইনিয়েস্তার সঙ্গে। পেদ্রি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার, যিনি বার্সেলোনার পুরো খেলা কন্ট্রোল করেন। বর্তমান বার্সেলোনা দলের প্রাণ বলা হয় তাকে। নাম্বার 4, ওসমান দেমবেলে। চতুর্থ স্থানে রয়েছে ফ্রান্সের বিস্ময় বালক উসমান দেমবেলে। বর্তমানে তিনি তার ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। দেমবেলের সবচেয়ে বড় শক্তি তার অতুলনীয় স্পিড, দুই পায়ে সমান তালে খেলার দক্ষতা ও অসাধারণ ড্রিবলিং। বার্সেলোনায় থাকাকালীন বারবার ইনজুরিতে পড়ে তার ক্যারিয়ার হুমকির মুখে পড়েছিল, কিন্তু এই মৌসুমে বার্সেলোনা থেকে পিএসজিতে যোগ দেন। আর পিএসজিতে আমরা এক অন্য দেমবেলেকে দেখছি। পিএসজির হয়ে এই মৌসুমে তিনি এখন পর্যন্ত 45 ম্যাচে 33 গোল ও 12টি অ্যাসিস্ট করেন। Number 3, Lamine Yamal, the generational talent, wonder kid, star boy and next big thing of football. মাত্র 17 বছর বয়সে ফুটবল বিশ্বে আলোড়ন তোলা এই বিস্ময় বালক বর্তমানে খেলে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায়। বর্তমান পৃথিবীর সেরা ড্রিবলার মনে করা হয় তাকে। 2-3 জন ডিফেন্ডারকে খুব সহজে কাটিয়ে গোল করতে পারেন তিনি। তার মন মুগ্ধকর স্কিল, ম্যাজিক্যাল পাসিং, অবিশ্বাস্য ড্রিবলিং তাকে সবার চেয়ে আলাদা করেছে। অনেকেই তাকে কিংবদন্তি মেসির সঙ্গে তুলনা করছেন। স্প্যানিশ এই ওয়ান্ডার কিড এই মৌসুমে বার্সেলোনার হয়ে এখন পর্যন্ত 51 ম্যাচে 15 গোল ও 24টি অ্যাসিস্ট করেছে। Number 2, Mohamed Salah, the Egyptian king. Mohamed Salah বর্তমান বিশ্বের দ্বিতীয় সেরা ফুটবলার। তার গতি, স্কিল, গোল করা ও গোল করানোর ক্ষমতা অবিশ্বাস্য। মিশরীয় এই ফুটবলার বর্তমানে খেলেন ইংলিশ ক্লাব লিভারপুলে। গত 8-10 বছর ধরে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন তিনি। তবে এই মৌসুমে তিনি তার ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। 2024-25 মৌসুমে, অর্থাৎ এই মৌসুমের ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ গোল ও সর্বোচ্চ অ্যাসিস্ট তার দখলে। মোহাম্মদ সালাহ এই মৌসুমে লিভারপুলের হয়ে এখন পর্যন্ত 49 ম্যাচে 33 গোল ও 23টি অ্যাসিস্ট করেছেন। নাম্বার 1, রাফিনহা। বর্তমান বিশ্বের সেরা ফুটবলার মনে করা হয় রাফিনহাকে, যিনি ব্রাজিল জাতীয় দল ও বার্সেলোনার হয়ে খেলেন। একসময় কেউ হয়তো কল্পনাও করেনি যে রাফিনহা কোনো এক সময় বিশ্বের সেরা ফুটবলার হবেন, কিন্তু তা এখন আর কল্পনা নয়, বরং বাস্তবতা। ডান দিক থেকে তার ড্রিবল, বক্সে ক্রস কিংবা আচমকা শট সবই প্রতিপক্ষের জন্য চরম হুমকি। 2022 সালে বার্সেলোনায় যোগ দেওয়ার পর থেকে তিনি তার গতি, স্কিল এবং টেকনিক্যাল বুদ্ধিমত্তা দিয়ে সবার নজর কেড়েছেন। তিনি বার্সেলোনার হয়ে এখনো পর্যন্ত 53 ম্যাচে 32 গোল ও 25টি অ্যাসিস্ট করেছেন। আর চ্যাম্পিয়ন্স লিগে 14 ম্যাচে 13 গোল ও 9টি অ্যাসিস্ট করেছেন, যা অবিশ্বাস্য।